হালুয়া জগতের শ্রেষ্ঠ ছোলা বুটের হালুয়া, এটা খেতে অসম্ভব ভালো লাগে। এখানে হাফ কেজি ছোলা বুট আমি ভালো করে ভিজিয়ে রেখেছি সারা রাত্র। ভালো করে দিয়ে প্রেশারে সিদ্ধ দিচ্ছি গোটা মশলা দিয়ে, গোটা গরম মশলা দিয়ে আমি চারটে সিটি দিয়ে নামিয়ে নেব। এটা আপনারা কড়াইতেও করে নিতে পারবেন, আমি পানি দিয়ে গেছি, আপনারা দুধ দিয়ে করে নেবেন। দিয়ে আমি হালকা ঠান্ডা হয়ে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে, ব্লেন্ড করে নেব জারে নিয়ে। ব্লেন্ড হয়ে এসে এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইতে ঘি। ঘি গরম হলে দিয়ে দিচ্ছি পেস্ট করা বুট। টেনে আসলে দিয়ে দিলাম গুড়, খেজুরের গুড়, আপনার চিনি ব্যবহার করতে পারবেন। এখানে কিশমিশ বাদাম ছড়িয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক কাপ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স হয়ে গেলে এখন ঘি দিয়ে নামিয়ে নেব। এই যে কড়াই থেকে ছেড়ে এসছে, যেটা থালা ঘি ব্রাশ করে চেপে চেপে দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেলে এখন আমি একটা মোকার সাহায্যে ডিজাইন করে নেব। আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। দিয়ে যে হয়ে এসছে, আমি একটা ছাঁকনির সাহায্যে ঠেসে ঠেসে ডিজাইন করব। ভিডিওটি কেমন লাগলো বলবেন, কমেন্ট করবেন। প্রতিটা করে নেব। আল্লাহ।